কোন রমণীর গুণে সংসার সুখের হয়? যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত স্বামীর পেছনে লেগে থাকে তার গুণে নিশ্চয়। তাহলে কার গুণে? এইদিকে তাকান, স্বামী সকালবেলায় কাজে যাচ্ছে, বলছে শুনছো চললাম, মেয়েটার সঙ্গে সঙ্গে কি করলো, মাথায় কাপড় দিয়ে তুলসী তোলা থেকে একটু কাঁচা মাটি এনে তার কপালে দিয়ে বললো, যাই বলতে নেই গো, আসি বলতে হয়, দুর্গা দুর্গা। রোজগার করতে যাবে, 500 টাকার দরকার নাই, 100 টাকা করো, কিন্তু সৎ পথে যেন হয়। এই মেয়েটি হলো সতী নারী। এবার বলে রাখি মায়েরা, সতী নারীর লক্ষণ কি? সতী নারী তারা কারা? সতী নারী কতগুলো গুণ থাকবে, সেই গুণগুলো আপনাদেরকে আপনাদের বলে দিয়ে যাই। যারা সতী নারী, যারা সতী রমণী, দাদা ভাইরা কীর্তন শুনতে এসছেন, লক্ষ্য করে দেখুন আপনার বাড়ির স্ত্রীটা সতী রমণী কেন, সতী রমণী বটে কিনা। শাস্ত্র কি বলছে? সতী নারী তারাই, ভালো নারী তারাই, ভক্তিমতী নারী তারাই। কারা সব ভক্তিমতী নারী? তারা হলো ভক্তিমতী নারী যারা সকালবেলায় সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে। আর সতী নারীকে ঘুম থেকে উঠে বিছানা থেকে নামবার আগে দেব দেবীকে প্রণাম করে, সময় না থাকলে গুরুমন্ত্র জপ করে নেয়, আর স্বামীর পায়ে প্রণাম করে। এতজন কীর্তন শুনতে এসছেন, কে কে স্বামীকে প্রণাম করেন? দাদারা বলছেন এতদিন পরে বাগিয়েছেন, আমরা বলতে পারি না। তবে যারা প্রণাম করেন নাই, আজকে কীর্তন শোনার পর আজ রাত্রিতে গিয়ে কাল সকালবেলায় প্রণাম করবেন। দাদারা সব পা গুলো একটু ধুয়ে মুছে শোবেন, কারণ কাল সকালবেলায় প্রণাম হবে। এইদিকে তাকান মায়েরা, এইদিকে। তাহলে সতী নারীর লক্ষণটা কি? সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে, 1 নম্বর। 2 নম্বর, বিছানা থেকে দেব দেবীকে প্রণাম করতে হবে। ঝগড়া থাকলে স্বামীকে দূর থেকে প্রণাম করবেন, আর ভক্তি ভালোবাসা থাকলে একটু পা ছুঁয়ে প্রণাম করবেন। আচ্ছা, যখনই সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনার নিয়ম কি? ঘুম থেকে উঠে আপনাকে স্নান করতে হবে। এই স্নানের নিয়মটা আপনাদের বলে যাই। স্নান কিন্তু অনেক রকমের হয়। ভোর 3টে থেকে 6টা পর্যন্ত যে স্নান হয় ওটাকে বলা হয় মুনি ঋষিদের স্নান। হরে কৃষ্ণ। ভোর 3টে থেকে 6টা পর্যন্ত দেখবেন অনেক ভক্ত মানুষ আছে যারা দেখবেন শীত হোক গ্রীষ্ম হোক ভোর 3টে স্নান করে। মায়াপুরে চলে যান, দেখবেন ভোর 3টে 4টের সময় মঙ্গল আরতি হয়, তার আগে স্নান করে নেয়। তাহলে ভোর 3টের সময় থেকে 6টা পর্যন্ত যারা স্নান করে তাদের মুনি ঋষিদের স্নান হয়। আর 6টা থেকে 9টা পর্যন্ত যাদের স্নান করে তাদের দেবতাদের স্নান হয়। আর 9টা থেকে 12টা পর্যন্ত যারা স্নান করে তাদের মানুষের স্নান হয়। আর 12টা থেকে 3টে পর্যন্ত যারা স্নান করে তারা রাক্ষসের স্নান করে। এবার আপনারা বেছেন, এখানে অনেকে মনে মনে ভাবছে ঘরে যা কাজ আমাদের তো 3টে বেজেই যায়। এইবার আপনারা বিচার করে নিন আপনারা কোন স্নানটা করবেন। এটা শাস্ত্রের কথা, আমার কথা নয়। এইদিকে যে মেয়ে সতী নারী হবে সে স্নান করার পর প্রথমে ভগবানের চরণে কি করবে মায়েরা? প্রথমে ভগবানের চরণে কি করবে? হরে কৃষ্ণ। ভগবানের চরণে একটা তুলসী পত্র, বাতাসা প্রসাদ দিয়ে তাকে ভোগ নিবেদন করে তারপর রান্না চাপাবেন। রান্নায় আপনি যা খাবেন খাবেন, কিন্তু ভগবানকে সেবা দিয়ে তারপর খাবেন। তবে বলে রাখি, যখন আপনারা সেবা খাবেন মানে দুপুরবেলা খাবার খাবেন, তখন প্রণাম করে খাবেন। তাহলে মাংস খাবেন তখন প্রণাম করবেন তা বললে হবে না।
আপনি প্রণাম করে খাবেন, যেদিন প্রসাদ খাবেন, যেদিন নিরামিষ খাবেন সেদিন প্রণাম করে খাবেন। কেন? শ্রী জনার্দনায় নামে বলে প্রণাম করতে হয়। রাত্রিবেলা যখন বিছানায় শোবেন তখন আপনি বিছানাতে বালিশে মাথা দেবার আগে বলবেন ওম পদ্মনাভায় নমঃ। কেন বলুন তো? বলা তো যায় না, আজকের রাত্রিটা আপনার শেষ রাত্রি। রাত্রিবেলায় চোখ মুজলে সকালবেলায় চোখ নাও খুলতে পারেন। শাস্ত্র বলছে মৃত্যুর আগে কেউ যদি ভগবানকে স্মরণ করতে পারে তবে মৃত্যুর আগে স্মরণ করলে তার ভগবানের চরণ লাভ হয়ে যায়। এই জন্য আপনাদের কাছে নিবেদন রাখলাম, আপনার শোবার সময় অন্তত যখন বালিশে মাথা দেবেন ভগবানকে স্মরণ করবেন। যদি পারেন ভগবানের সঙ্গে যোগাযোগের একটি মাত্র পথ, সেটা হচ্ছে যদি পদ্মনাভায় নম বলতে না পারেন তাহলে বলবেন কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, কৃষ্ণকে প্রণাম করবেন, দেবদেবীকে প্রণাম করবেন, হরে কৃষ্ণ নাম করবেন। একটা কথা বলি, সস্তা নাম করবেন না। যেমন অনেকে বলে আমার গুরুদেবের নাম করলেই তরে যাব, আর কোনো কৃষ্ণের নাম করতে হবে না। ওগুলো সস্তা নাম। আসল নাম কি? আসতে আসল নাম কি? আসল নাম ভগবানের নাম। যেমন আপনাদেরকে বলে রাখি, আগেকার যুগে আমি দেখেছি বাড়িতে কড়াই কিনতে গেলে বলতো কোম্পানির কড়াই কিনতে হয়, লক্ষ্মী মার্কা কড়াই। আবার দেখবেন টিন কিনতে গেলে বলা হয় ঢেউ মার্কা টিন কেন। আবার দেখবেন মোবাইল কিনতে গেলে অপ্পো নাকি কিংবা স্যামসাং, মানে কোম্পানির কিনতে হয়, খারাপ হয় না। এই জন্য নাম করবেন, পাক্কা নাম করবেন। যদি কাঁচা নাম করবেন তাহলে আপনার লাভ কি হবে? ট্রেনে একজন পাখা বিক্রি করছে, তো দু রকম পাখা, ডান হাতে একরকম পাখা, বাঁ হাতে একরকম পাখা। বলছে ভাই এই বাঁ হাতে যে পাখাটা দেখতে পাচ্ছেন এটা 5 টাকার দাম, সারা জীবন চলবে। আর ডান হাতে যে পাখাটা দেখতে পাচ্ছেন এটা 15 টাকা দাম, এটাও সারা জীবন চলবে। একজন বোকা লোক মনে মনে ভাবছে 15 টাকা তো যদি সারা জীবন যায় আর 5 টাকা তো যদি সারা জীবন যায়, 5 টাকারটাই কিনি। এখন 5 টাকা দিয়ে পাখাটা কিনেছে, এখন পাখাটা দুবার ঘুরিয়েছে আর পাখার কাঠি সহ নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে চিৎকার করছে, হকারকে, ভাই এই যে তুমি বললে যে 5 টাকাতে সারা জীবন চলবে, দুবার চালালাম আর কাঠি সহ পাখাটা ছেড়ে চলে গেল। সঙ্গে সঙ্গে হকার বলছে সস্তা দামের পাখা কিনেছেন, সারা জীবন চলবে, পাখার ব্যবহার জানা চাই। বলছে কিরকম? সস্তা পাখা কিনলে পাখার ব্যবহার করতে হবে, আপনি ভেঙে যাবেন, পাখা ভাঙবে না। বলে কিরকম? আমার দিকে তাকান, হকার বলছে এইভাবে চালালে পাখা কোনোদিন ভাঙবে না। আপনি কি করবেন? পাখাটা ধরবেন আর মাথাটাকে, বলছে পাখাটা আপনি ধরবেন আর মাথাটাকে এমনি করে লড়াবেন, তাহলে দেখবেন পাখা ভাঙবে না, আপনি ভেঙে যাবেন কিন্তু পাখা ভাঙবে না। এই জন্য নিবেদন করা হচ্ছে যে সস্তা দামের নাম নয়, দামি নাম কোনটা? একমাত্র কৃষ্ণ নাম। আমি আরেকবার বলবো সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলুন হরে রাম হরে রাম রাম।
হরে হরে। বলুন, এই নাম বলুন, সবাই বলুন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রেম সে বলুন, প্রেম সে একবার বলুন, বাচ্চাকে বলা করান। আমি নিজে বললাম, এবার আপনাদের আবার বলতে হবে। একবার বলুন তো, হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, জোরে, হরে রাম হরে রাম, সুন্দর, রাম রাম হরে। অভ্যাস, অভ্যাস করে নিতে হবে। আজকে যদি আপনি মনে করেন আমি অভ্যাস করব না, আপনার বাড়িতে কেউ অভ্যাস করবে না। আপনি শিখে যান, বাড়িতে শেখান। তারপরে আগে শুনুন, হরে কৃষ্ণ, আপনি মালা নেবেন এখন নেবার দরকার নেই, দীক্ষা নেবেন এখন দেখার দরকার নেই। আগে আপনাকে বুঝতে হবে কি করা উচিত কি করা উচিত নয়। আগে জেনে নিন আমি কি করব না করব। তাহলে কি হবে, মালা নিলে লজ্জা হবে। হঠাৎ করে মালা নিলে আপনি কাপড়টাকে গলায় জড়িয়ে নেবেন, কেন লোকে যদি বলে কবে থেকে বাবাজি মাতাজি হয়ে গেলেন। তাহলে আপনি যদি কীর্তনটা ঠিক শুনতে পারেন, মালা নিলে লোকের দিকে আপনি তাকাবেন না, আপনি মালা নেবেন কেন? হাতি হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার। যারা কুকুরের মতো অভক্ত তারা আপনার পেছনে লাগবে, আর আপনি মালা নেবেন হাতির মতো চলে যাবেন, আপনার ক্ষতি কেউ করতে পারবেন। বলুন সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন, বলুন, আপনার বলুন। জপরে নাম অবিশ্রাম, 16 নম্বর 30 অক্ষর, মানব জনম দুর্লভ জনম, এমন জনম হবে না রে। বলুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। নরোত্তম বলে শোনো গোলকের প্রেম ধন, হরির নাম সংকীর্তন কলি যুগের ঘরে ঘরে। বলুন সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।